তো গেমও রইখা নিলাম। আর হ্যালো গাইস, ওয়েট করো একটু, আজান দিতেছে, তো আজানের পর আমি লাইভ স্ট্রিমে আসতেছি, তো ওয়েট সবাই। যে আসো একটু ওয়েট করো, আজান শেষ হোক তারপর আমরা লাইভ স্ট্রিম চালু করতেছি, আজান শেষ হোক।
হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছো। তোমাদের দয় আমিও ভালো আছি। তো আজান চলতেছিল, যার কারণে এতক্ষণ কথা বলতে পারি নাই। তো এখন বলতেছি, আর এখন বলতেছি তোমাদেরকে যে এটা কিন্তু একটি লাইভ টুর্নামেন্ট, আর এটা কিন্তু ট্রায়াল টুর্নামেন্ট। তোমরা কিন্তু দেখতেছো যে ট্রায়াল টুর্নামেন্ট এটা, আর যার কারণে এটা এই ম্যাচটি হচ্ছে আমাকে রেখে, মানে আমার লাইভ কানেক্ট করতে করতে তারা আর কি মানে রুমে ঢুইকা পড়ে বা ম্যাচে ঢুইকা পড়ে, ঠিক আছে? যার কারণে আমি ম্যাচটি দেখাতে পারতেছি না। তো এই ম্যাচটি শেষ হলে পরে আরও দুইটা ম্যাচ আছে, ওই দুইটা ম্যাচের আমি লাইভটি করব, ঠিক আছে? তোমরা যারা আসো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, অ্যান্ড তোমরা কোন টুর্নামেন্ট খেলো বা কোন জায়গায় টুর্নামেন্টগুলো খেলো ওইটা আমাদেরকে বলো, কমেন্টে বলো, অ্যান্ড তোমাদের কমেন্ট পড়বো আমি। তোমরা হয়তো জানো না, আমরাও কিন্তু রেগুলার টুর্নামেন্ট খেলে থাকি, আর আমাদের টুর্নামেন্ট হচ্ছে রাত নয়টায়, অ্যান্ড আমরা রাত নয়টার সময় আমাদের রুম আছে, বাট ওইটা লাইভ হবে হচ্ছে অন্য চ্যানেলে, যেটা হচ্ছে বি এক্স মানে বিগ সাইজ এরকম একটা চ্যানেলে লাইভ হবে। সো এখানে আমি তোমাদেরকে যদি দেখাই যে কোন কোন টিম আসছে, তো ওই ওই টিমগুলো দেখাইতেছি। প্রথমে আছে আইকিউ ওয়ান্টেড, মানে প্রথম যে এক নাম্বার স্কোয়াডে আছে I Q wanted, F X blaze, I Q pen, T X C, কারকাত। দুই নম্বরে আছে আনআর্টিস্ট forty, four X Kamrul Y T, killer Hasina, T R B Ratan. And তিন নাম্বার স্কোয়াডে আছে T W Jihad, T W Shubho, T W shadow, B D Denom seven. And চার নাম্বার স্কোয়াডে আছে T R X Mushfiq, T R X Talha, T R X Mahim. এখানে একটি স্লট কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছি, মানে তাদের একজন প্লেয়ার আর কি নেট সমস্যা হইতে বাড়িয়ে পড়ছে। এখানে দেখতেছি ইএক্সপি শাউন, মানে পাঁচ নাম্বার স্কোয়াডে দেখতেছি E X P Shaon, E X P Bokul, E X P Fahim and Pem F F, pen F F. ছয় নাম্বার স্কোয়াডে আছে, এই স্কোয়াডের নামটা হচ্ছিল মানে অ্যারাউন্ড ব্লাড নাকি জানি একটা নাম ছিল। তো এভি ইউসাইদ, দুই নাম্বারে যে মানে ছয়ের যে দুই নাম্বারে আছে তার নাম হচ্ছে কাফি ভাই one, A B Sadiq, A B Tuhin. তো সাত নাম্বার স্কোয়াডে আছে T N Naruto seven, race Rafi and আর দুইজন ছিল, ওরা নেটের জন্য ঢুকতে পারে নাই, পরবর্তীতে ঢুকবে। তো এখানে পিচি টপ ওয়ান রয়েছে আট নাম্বার স্কোয়াডে, পিচি top one, G X T Naim, A G X Mital, A K Maruf. তো নয় নাম্বার স্কোয়াডে আছে টি এস সিম্পলোলিক্স, সাইম, টি এক্স মাহির, রাফিন। দশ নম্বরে আছে বি এইচ এক্সিগুর আশিকুর, মানে এটাদের কে লিখছে Ashikur, R S Y, B H xerox জুরিক্স, B A B H জুরিক্স, Sajjad. এখানে আছে Alif Z X Z, টাসিক, wizard, Tajim X Y Z, T C L Sai, T C L Raihan, T C L Shafi, B D seventy one Tahmid. তো এরা কিন্তু আছে। আর এখানে বলে রাখি যে মানুষ নিজের নাম রাইখা বা নিজের একটা সুন্দর নাম আছে ওইটা রাইখা মানুষ মানে কি যে নাম দেই ওইটা পড়তে গেলে দাঁতই ভেঙে দেয়, এরকম অবস্থা থাকে। তো তাও বাংলাদেশের কিছু কিছু বাংলাদেশের আপনার কিছু কিছু ইয়ে আছে যে তারা কিন্তু এই নামগুলা এরকম দেয় বা এরকম। আর বাইরের দেশে কিন্তু যেমন ধরেন এক একজনের সুন্দর সুন্দর নাম থাকে বা ইয়ে থাকে। তো আমি মনে করি যার যার যেরকম নাম থাকে ওইটা দেওয়া উচিত। যেমন ধরেন আমার স্কোয়াডের নামগুলো দেখাই, ওয়েট এক মিনিট। সো গাইস, আমার স্কোয়াড যদি তোমরা দেখতে চাও তো আমার স্কোয়াডের নামগুলো তোমাদেরকে দেখাই। এটি দেখতে পাচ্ছ কিং টিম, মানে আমাদের স্কোয়াডের নাম হচ্ছে কিং স্কোয়াড, ঠিক আছে? আমরা কি খেলে থাকি কিং স্কোয়াডে দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ এ আর আকিব কিং, এখানে দেখতে পাচ্ছ পারভেজ কিং, এখানে দেখতে পাচ্ছ ম্যাডম্যান কিং, হাসনাত, ও নাম চেঞ্জ করে নাই, কিছুদিনের ভিতর করে ফেলবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ গেমিং আশিক আছে, যা কিছুদিনের ভিতরে নাম চেঞ্জ করবে। এখানে শান্ত কিং আছে, রেড রেজা, মুশফিক কিং আছে, দেখতে পাচ্ছ মুশফিক কিং, সাকিব কিং, আর কে হৃদয় কিং, এখানে আছে কাব্য কিং, অ্যান্ড এখানে কিন্তু আছে ফোর এক্স জিক্সু, ও চার দিন ধরে অফলাইন আছে, তো ঢুকবে আমাদের বলেছে ও অফলাইন আর কি একটু সমস্যার কারণে। এখানে আছে জিনান, যে আইএনএফ ইসি, যেটা হচ্ছে একটা ইমোশন বা এটা হচ্ছে ওর বড় ভাইয়ের দেওয়ার নাম। ওর বড় ভাইয়ের দেওয়ার নাম আছে, বাট ওর বড় ভাই আর নাই, যা আমার বন্ধু ছিল। যাই হোক, ও নাম চেঞ্জ করবে না। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ এম এস শুভ কিং, তাওহিদ কিন্তু নাম চেঞ্জ করবে, তালহা কিন্তু নাম চেঞ্জ করবে, নাইম কিং আছে, আর এস কিং আছে, দেখতে পাচ্ছ রাকিব এস এস, জুবাইয়ের নাম চেঞ্জ করবে, তারা আর কি নাম চেঞ্জ করবে। ক্রাশ কিং দেখতে পাচ্ছ, টি আর গেমিং দেখতে পাচ্ছ, ও কিন্তু টি আর কিং দিবে। তো যাই হোক, Mehedi king, Anoy king, Nahid king, Istiaq king, Sagar king and B D gamer I N D Ratul আছে, ইমন কিং আছে, জুড এক্সি আছে। এখানে আছে হচ্ছে mister Fahad, J L T X আছে, রোয়ান আছে, সাইম কিং আছে। তো রুমটা কি এখন চলতেছে? হ্যাঁ, রুমটা এখনও প্লেয়িংই আছে। আমরা বার হইলে পরে আবার যখন স্টার্ট হবে পরে বুঝতে পারবো। হ্যাঁ, তো এখন আপাতত আমি রিয়াকশনেই যাই। তো এখানে একজন কমেন্ট করতেছে, কি কমেন্ট করছে? জি জি ভাই, আমার আইডিটা ভালোভাবে রিয়াকশন দেন, ইমন কিং। ও বুঝতে পারছি। সো আমাদের কি গিল্ডের যে ইমন কিং আছে ওই কিন্তু রিয়াকশন চাইতেছে। তো চলো আমি তার আইডিটা খুঁজি অ্যান্ড তার আইডির একটা রিয়াকশন দিই। তো রিয়াকশন বলতে গেলে তার আইডিতে ঢুকার প্রথমে দেখতে পাচ্ছি লেখা আছে I am sports player need allrounder, allrounder need. এখানে লেখা আছে এফবি, এফবি এর আইডি নাম হলো পাগল ছাগল, এটা একটা নাম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তার লাইক আছে হচ্ছে আটচল্লিশশো বাউন্ন, বাষট্টি লেভেল আছে, র্যাঙ্কে আছে হচ্ছে মানে বিআর র্যাঙ্কে আছে মাস্টারে, অ্যান্ড সিএস র্যাঙ্কে আছে চার স্টারে হিরোইক, হিরোইক চার স্টারে এভলিউশন স্টোন আছে। মানে প্রত্যেক সিজনে সিএস ও মাস্টারে ওঠে, যেমন ছাব্বিশ সিজন, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, এটা কিন্তু তেত্রিশ সিজন, এই সিজনে কিন্তু মাস্টার উঠে ফেলবে সে। এখানে বিআরে, বিআরে এক দুই তিনটায় শুধু হিরোইক আছে, অ্যান্ড পরে মাস্টার আছে অ্যান্ড হিরোইক আছে, ইলাইট, ইলাইট হিরোইক। তো প্রত্যেকবারে সে মাস্টার ডান করতেছে। তো দেখতে পারতেছো যে এই কিছুদিন ধরে কিন্তু সে ভালোই গেম প্লে করতেছে। তার যে ড্রেস আপ ওইটা কিন্তু আমার এখানে ডাউনলোড নাই, আমার কাছে পুরোপুরি ডাউনলোড নাই, তাও দেখাইতেছে কি একটি চুল, এই যে এই চুলটা যেটা ডাউনলোড নাই, অ্যান্ড এ মাস্ক ওইটা। তো তার উইশ লিস্টে দেখি তো কি কি আছে। তো তার উইশ লিস্টে আছে হিপ হপের টুল, ব্ল্যাক টি শার্ট, গিল্ডের ব্যাক, ইউএমপি, লাভ, প্রপোসিমোট, ফ্লাওয়ার অফ লাভ, আর্টিক ব্লুর মাক্স, এফ এফ এর জুতা, রুম ডিসকানেক্ট। ও রুমটা ক্লোজ হয়ে গিয়েছে। তো আমরা তো আমরা গেম প্লে করি, ঠিক আছে? আজকে ধন্যবাদ ভাই, টাকা দিবে টুর্নামেন্ট খেললে এখন? না না, এখন টুর্নামেন্ট খেললে টাকা দিবে না। এটা হচ্ছে ওদের টুর্নামেন্ট ছিল, ওটা একটা মেসি হয়েছে, এখন আর হবে না, এখন আর হবে না। সো ওটা কি কয়টা বাজে? সাড়ে আটটা বাজে, এখন আর হবে না, তারা রুম শেষ, এখন না, এখন না। সো তোমাকে দেখার জন্য ধন্যবাদ। অ্যান্ড আমার জানি যে গেমের সাউন্ড আইতেছে না, বাট মাইকের সাউন্ড আইতেছে, তো গেমের সাউন্ড আনতে হবে। আর গেমের সাউন্ড অন করলে মাইক যেতেছে গা, মাইকেরটা অন করলে গেম যেতেছে গা। সো দুইটা কিন্তু একসাথে চালাইতে পারতেছি না। তো চলো আমি একটা ম্যাচ খেলি অ্যান্ড ওই ম্যাচের গেম প্লেগুলো তোমাদের কাছে শেয়ার করি, মানে আমার যে গেম প্লে ওটা শেয়ার করি। তো আপাতত কাউকে নিতেছি না, আমি র্যান্ডম পাবলিকের সাথে একটি ম্যাচ খেলি, তোমরা দেখো। তো দেখতে পারতো, সো আমরা কিন্তু পেয়েছি যাদের যাদেরকে প্রাইম সিফাত, তারা কিন্তু দেখা যাইতেছে যে ওল্ড প্লেয়ারই আছে বা মোটামুটি ছয় বছর আগে।
এটা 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 কি ভাবছে যে এটা ডেঞ্জারাস লোক বিনা সার্ভারের মতো
তোমরা কিরকম দেখতে পারতেছো জানি না, বাট আমার কাছে মোবাইলটা আমার ল্যাগ করতেছে, তোমরা দেখতে পারতেছো নাকি বুঝতেছি না, মানে আমার মোবাইল পুরোই ফ্রেম ড্রপ এন্ড ল্যাগ আছে।
টুর্নামেন্ট টুর্নামেন্টে বেশিরভাগ গার্লসই করে খেলে, যত কম জামা কাপড় পরার চেষ্টা করে।
হুম।
তারা জানে কি টুর্নামেন্টে হইতেছে।
Battle Royale.
Akib ভাই আমাকে গেমে ঢোকাচ্ছে না, কি করলে ঢোকাবে?
Battle in style.
গেমে লোডিং দেখাচ্ছে।
হাঙ্গার
ভিপিএন অন অন করতে হবে তোমাকে, ভিপিএন অন করে ঢুকতে হবে, তাহলে তোমাকে গেমে ঢোকাবে, এর আগে ঢোকাবে না।
হাঙ্গারের ইয়ার হাঙ্গারি হাঙ্গারের পরে কিন্তু ইয়া করতে হবে আপনার ওই বক্সে থাকবেন সবাই।
ওটা যেটা ব্যবহার করে সেটা কি এমনি অন্যরকম।
তো তোমাদের কি গেমের সাউন্ড আসতেছে নাকি একটু কমেন্টে বলো তো, আমি বুঝতেছি না, কারণ হচ্ছে এখানে গেমের সাউন্ড বন্ধ, লাইভে আমি একা আছি আর কেউ নাই।
তুমি যেটা ব্যবহার করো শুধু বডিটা আলাদা দেখতে এটারই এটারই ইয়েটা
না ভাই আর কেউই নাই লাইভে, আমার লাইভ এরকমই চলে, একজন দুইজন দেখে পরে আবার বাইরে হয়ে যায়।
বক্সের উপর নামেন সবাই।
না মাধব
আগে আনফলো করে দিয়েছে র্যান্ডম প্লেয়ারে।
আকিব কিং। ঠিকই তো আছে।
Heads up! Enemy dropping close.
Got a gun! Enemy nearby detected.
Enemy spotted. Help me.
Capturing the Lotus Lair.
বলতেছো ভাই আমার আপনার গেমের বয়স অনেক। ভাই আমি লাইভ ও গেমের বয়স অনেক, হ্যাঁ গেমের বয়স অনেক। কি ভাই থাকেন, কালকে দেখবো। আচ্ছা না দেখলেও সমস্যা নাই, শুধু শুধু লাইভে আছি। এন্ড এনিমি কিন্তু ওই স্কোয়াডটা কিন্তু আইসা পড়ছে, দেখতে পাচ্ছ গাইস।
Enemy spotted.
এখানে আমি গুলি কি করবো, আমার এই এনিমি দুইটা মিলা ফায়ার করছে, সারাবুনি আরেকটা হচ্ছে মানে ও আর কি ফায়ার করছে দুই গুলি দেয়া। সামনে এনিমি দুইটা আর ও এনে ঘোরাঘুরি করে, শেষ। দারুণ হেডশট ছিল এন্ড কিলটা Clear করে ফেললো।
Enemy spotted.
Double kill.
ও দুইটা কিল নিছে, কিরম চালাক দেখছো, এরকম চালাকি করতে হইব। সো গাইস আমি এখন ভয়েসটা বন্ধ করে দিতেছি, তোমরা গেম প্লেগুলো এনজয় করতে থাকো। এন্ড দেখতে পাচ্ছ ও কিন্তু শেষ এই এই পর্যন্তই। ওরে কি স্কিল জানি। এই যে এই প্লেয়ারটা কিন্তু আমার মারছিল, ও আবার এখান থেকে বাইক যাবে যেতেছে। আর এটার কাছে কি ছিল যেটার জন্য তার সুন্দর লাইট ধরতেছে। এক্সাম্পল হয়েছে,
Triple kill.
এটা কি কেউ মারতে পারে না নাকি বুঝলাম না।
Quadra kill.
ভাই স্কিল কতগুলো এটা টাইম একেবারে স্কিল কতগুলা।